আজকে চলে আসলাম আর একটা নতুন জায়গায়, মানে আমাদের বাড়ির কাছে। জায়গাটা হচ্ছে নতুন বীরপুর হাটখোলা।
আমার মুখটা দাও, আমার মুখটা দাও, আমার মুখটা দাও না দিলো।
এইখানে আমার একটা বন্ধুর গোডাউন
এই যে শব্দ ধরছি।
ভেঙেছে। সে গোডাউন ভাঙার পরে যারা ভাঙছিলেন ওনারাই ভেতরে সাপ দেখতে পেয়েছেন। এই যে দেখুন সেই জায়গাটা,
আমি তো একটা দেখেছি, মানে ভিডিও তো দেখেছি।
এরই মধ্যে সাপ আছে বলছে। দেখা যাক, সাপ তো লুকাতে উস্তাদ, ওই জন্য এখন এইটুকু ভাঙার বাকি আছে, এর তলায় লুকিয়ে আছে। দেখুন, একটা কথা জেনে রাখবেন, বিষধর সাপ দিনের বেলা কখনো স্বেচ্ছায় বের হয় না। এই ঘরে আগে থেকেই সাপ ছিল, ঘরটা ভেঙেছে যেহেতু, ভাঙতে ভাঙতে এর তলায় লুকিয়েছিল, মানে ভেঙে পরিষ্কার করছে বলে সাপটা কিন্তু বেরোলো। তা না হলে কিন্তু এই সাপটাকে দেখতে পেত না কেউ, কারণ এই ঘরটা বহু বছর ধরে আছে। আগে পরে এক আধবার দেখেছে মাল ভর্তি করা বা খালি করার সময়। যাই হোক, আজকে ঘরটা ভেঙেছে, ওই জন্য সাপগুলোকে দেখতে পেয়েছে। দেখি কি সাপ আছে। হ্যাঁ, এনরা অনেকেই বলছেন যে যারা দেখেছেন যে জাত সাপই আছে।
সাপলটা দাও না।
জাত সাপ মানে হচ্ছে গোখরা সাপ। এই গোখরা সাপটা এক একটা এলাকায় এক এক রকম নামে পরিচিত। কেউ গোখরা বলে, কেউ খড়িস বলে।
যার ইংরেজি নামটা হচ্ছে Common cobra বা স্পেকটেকল কোবরা বা Binocellate cobra, আর বিজ্ঞানসম্মত নাম Naja naja। আপনাদের সকলের কাছেই অনুরোধ, যারা ভিডিওটা দেখছেন, যদি কখনো কাউকে কোনোভাবে সাপে কামড় দিয়ে থাকে, বুঝে থাকেন, তাহলে তাকে সঙ্গে সঙ্গে দেরি না করে একটা মিনিটও সময় নষ্ট করবেন না, আপনার নিকটবর্তী যে স্বাস্থ্যকেন্দ্র আছে সেই স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাবেন। স্বাস্থ্যকেন্দ্রেই জেনে রাখবেন সাপে কামড়ের একমাত্র সঠিক চিকিৎসা হয় এবং স্বাস্থ্যকেন্দ্রে গেলেই রোগী কিন্তু নিশ্চিত বেঁচে যাবে। কখনো ওঝা বা কোনো গুণিনের কাছে যাবেন না। ঝাড়ফুঁক করাতে গেলে যে সময় নষ্ট হবে সেই সময় নষ্টের মধ্যে কিন্তু রোগী কিন্তু মৃত্যুর মুখে ঢলে পড়বে। জেনে রাখবেন, 1 থেকে 1.5 ঘন্টা পার হয়ে গেলে কিন্তু রোগীকে আর কোনো মতেই বাঁচানো যাবে না। যা একটু আগে নড়াচড়া দেখলাম, তাতে মনে হলো যেন দুখানা সাপ আছে এখানে।
এই যে, এই যে, এই যে।
এই যে একটা বেরোচ্ছে,
কোথায় গেল?
আবার ভেতরে ঢুকে গেল।
এ তোরা চুপ কর না, আসছে।
একটা বিষয়, বাক্সটা খোল, বাক্সটা খোল আগে তুই এদিকে দেখ।
আরে ওইটা না, ওইটা না, ওইটা না,
আরো একটা আছে আশা করি। তো বাক্সটা দেখেন বলতে এদিকে থাকিস তো, এহেনতে জানি বাড়িয়ে না যায়।
এই যে 1 নম্বরটা ধরলাম,
ওইদিকে খেয়াল রাখিস।
আরেকটা ভেতরে আছে।
তুই এদিকে দেখ। হ্যাঁ, ফোন করেছিলাম, মাস্টার বললে আসছে। আমি কিন্তু নেই ওর মধ্যে। আর।
গোখরো সাপের বিষ হচ্ছে Neurotoxin এবং cardiotoxin জাতীয়। Neurotoxin মানে হচ্ছে আমাদের যে শরীরে নার্ভ আছে সেই নার্ভকে নষ্ট করে দেয়, মানে নার্ভের যে কাজ সে কাজটাকে করতে দেয় না। ফলে আমরা সাপে কামড় দিলে দেখবেন চিমটি কাটলে ব্যথা লাগে না, বা কোনো খাদ্যবস্তু গ্রহণ করলে তার স্বাদও আমরা পাই না, লবণ খেলেও লবণ মানে নোনতা লাগে না, মানে স্বাদকোরকগুলো নষ্ট হয়ে যায়। নষ্ট হয়ে যায় বলতে মানে যেহেতু আমাদের দেহের মধ্যে যত কাজকর্ম ঘটে সবই আপনার এই নার্ভের মধ্যে দিয়ে ঘটে, তাই নার্ভ যদি কাজ না করে তাহলে কিছুই আমরা টের পাবো না। এই যে 2 নম্বরটা বেরোলো,
এইটার মাথায় আমি এইটার
এটা হচ্ছে পুরুষ সাপ,
আরো থাকতে পারে, খেয়াল রাখো।
আগেরটা স্ত্রী সাপ ছিল, স্বামী স্ত্রী একই জায়গায় ছিল দুজন। যাই হোক, এখন আবার অন্য একটা বাসস্থানে ওদের ছেড়ে দিতে হবে জঙ্গলে। সাপগুলো সবই প্রমাণ সাইজের, মোটামুটি 4 ফুট 3 থেকে 4 ইঞ্চির উপরে সবগুলো, মানে এটা 4.5 ফুট হয়ে যাবে।
আরে আটালি নয়, এটা রোগ হয়েছে।
ওদিকে দেখ কারো আছে নাকি।
এইটা ছিল, এটা
তাহলে আজকের মতো উদ্ধার কার্য কমপ্লিট। আর আছে কিনা একবার একটু তল্লাশি করে দেখি, আশা করি নেই, তবুও জনসাধারণের অনুরোধে আর একবার একটু দেখে নিই।
খুইলা গেলে কিন্তু তোমার দিবা না মামা।
এই যে উদ্ধার করা দুটোকে নিয়ে আসলাম ফরেস্টে। যাও।
দেখুন পেটের আঁশ দিয়ে বাক্সে কীরকম করে ধরেছে, বেরোতে চাইছে না। নতুন বাসস্থানে চলে আসলো।
নমস্কার, আমি Supravat Sarkar. আমার স্নেক রেস্কিউ ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। ধন্যবাদ।